আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস তোমরা সকলে জানো 1958 সালে আমাদের সিএস র্যাঙ্কের নতুন একটা সিজন শুরু হয়ে গেছিল, CS rank new season 31, যেখানে কিন্তু আমাদের আইডিকে গ্র্যান্ড মাস্টার রিজন থেকে ডায়মন্ড 5 এর মধ্যে নামিয়ে দেয়। আর আমি সেই আমার কুখ্যাত বিখ্যাত বাংলা স্কোয়াড নিয়ে রিজিয়ন টপ 1 এর উদ্দেশ্যে সিএস র্যাঙ্ক খেলা স্টার্ট করে দিই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আমি নিজেও জানি গাইস আমার কিছু প্রিয় ভাই বাদা সাবস্ক্রাইবার আছে যারা কিন্তু আমাকে টপ 1 দেখার জন্য বসে আছে, আর আমি তাদের কথা গাইস মনে করে এখানে সিএস র্যাঙ্কের টপ 1 মারার জন্য উড়াই ধুরাই খেলা শুরু করে দিছিলাম। আর এখানে গাইস আমার যেটা মেন আইডি ছিল সেটা কিন্তু গাইস ব্ল্যাক লিস্ট ছিল। তো মনে করো গাইস ব্ল্যাক লিস্ট আছে, তো আমি পুশ করে শান্তি পাবো না, হুদা হুদা পুশ করবো, রিজনে দেখাবে না আমাকে। সেজন্য গাইস আমি আমার গিল্ডের প্লেয়ার রিয়নের আইডিতে ভাই নাম টাম দিয়ে পুশ করতেছিলাম। আমি জানি গাইস তোমরা অনেকে আমাকে রিজনে দেখতে চাও, তো সেজন্য কিন্তু গাইস আমি যে করে হোক না কেন একটা না হলে একটা আইডিতে পুশ করি। আমার main ID guys black list থাকলে কি হয়েছে, আর গাইস আমার ইচ্ছে ছিল গাইস আমি এই সিজন টপ 1 মারবো যে মারবো, যে করে হোক না কেন। আর আমি জানি গাইস তোমরাও আমাকে কিন্তু গাইস টপ 1-এ দেখতে চাও। আর 3টা বাজে গাইস আমাদের নতুন সিজন স্টার্ট হয়েছিল, আর এভাবে খেলতে খেলতে কিন্তু গাইস আমি প্রায় এখানে 33 স্টার করে ফেলেছিলাম। আর অন্য দিক দিয়ে দেখি যে ভাই দেখো জাদুঘররা এন্ট্রি করে ফেলছে অলরেডি, 3টা জাদুঘর রিজনের মধ্যে এন্ট্রি করে ফেলছে, মানে কি বলতাম এদের। তো এরপরে কিন্তু গাইস আমি রিজন ওঠার জন্য খেলতেছিলাম, তখনই দেখতে পাই আমাদের অপোনেন্টে পড়ে যায় এক্সটি আবির।
अभी मजा आएगा ना भिड़ो।
আর এখানে গাইস তখন ছিল এক্সটি আবিরের 49 স্টার, তার সাথে গাইস এখানে ওদের ফুল স্কোয়াডের বুইয়া স্টিক ছিল 30টার মতো, মনে করো ভাই সবার এখানে বুইয়া স্টিক ছিল।
মারে দেও দেও দেও, আর দুই ম্যাচ লাগে, অনলি টু ম্যাচ।
মানে আর 2 স্টার প্লাস পেলে গাইস ওরা উঠে যাবে এখানে রিজনের মধ্যে। আর তখনই গাইস ওরা কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে যায়।
তাড়াতাড়ি ম্যাচ শেষ করতে হবে। আরে দাদা গেমিং রা পড়ছে তো অপোনেন্টে, এই ম্যাচে পড়ার লাগলো ভাই কত আমারে।
Relax, see you not for mind.
আর এখানে কিন্তু গাইস আমরা 3টে রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম।
আরে ওই রাইটে রাইটে, নাইস নাইস নাইস। কিউটে ফুটা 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 রাইটে।
First blood.
ভাই এত রিকুল দেয় একটা গান।
ম্যাচ হারা যাবো না, ম্যাচ হারা যাবো না।
Double kill.
আরে আসো দাদা, ভিতরে আও দাদা, ভিতরে আও দাদা, ভিতরে আও।
Not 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 Neymar যাও। নাইস নাইস।
ভাই আমার সাথে প্লেয়ার তো ভাই
এই যে ভিতরে ভিতরে ঘুরাও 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 ঘুরাও,
ড্যামেজ।
ফাটাও না, ওয়ালটা ফুটাও না।
আরে বাল রে,
আরে কই কই খেলতে দাও, আরে চিল্লাও না, থাক
ইজি ফাইটা দেয় এতক্ষণে ওয়ালটা।
খেলতে দাও, কিচ্ছু করার নেই।
ছি ভাই।
Triple kill.
Sniper player আমার লগে।
আর আমার পায়ে লক খায় গেছে গেম, বালের গেম তোর এটা ড্যামেজ আছে নাইস।
First blood.
এর অন্ডা বাইর করো যেমন হোক।
Double kill.
দেই
একটা নক আছে ভাই, একটা নক আছে ভিতরে।
হিল দাও, হিল দাও, হিল দাও, গ্লল নাই।
ওই সাইড আছে, ওই সাইড আছে।
আরে ফার্স্টে প্যাকটা করবা না। এই যে পিজ্জা আইতাছে, মেডিকেট করো দুজনেই। এই যে 1v2
ডাউনারি ক্লিয়ার দাও।
হিমেল ভাই দেখা মেডি করো, মেডি করো দুজন। মারো মারো হিমেল ভাই, লাভ দাও। নাইস।
দুইটাই ফুল ড্যামেজ।
আরে রে আমার কাছে গান নাই রে ভাই, গান নাই। মারো মারো, এখানে আবির আবির আছে, এখানে এখানে। এই যে ক্লিয়ার করে দিছে। সুন্দর।
Double kill.
150 কবা, 150 কবা, মারো মারো এবার। শাবাশ বেটারা, শাবাশ।
আর এভাবে কিন্তু গাইস আমরা ম্যাচটা এখানে বুইয়া করে ফেলি, আর আবিরের ভাই এখানে 30টার মতো স্ট্রাইক ভেঙে দিই। আর এভাবে গাইস সিএস র্যাঙ্ক খেলতে খেলতে প্রায় আমি গাইস এখানে 49 স্টার করে ফেলি, মানে এমএচ ভুইয়া করলে আমাদের কিন্তু গাইস 50 স্টার হয়ে যাবে, মাস্টার উঠে যাবো। এন্ড এরপরে গাইস আরেক স্টার প্লাস নিলে মনে করো গাইস আমাদের রিজন হয়ে যাবে এখানে। চলো গাইস এর আগে স্পন্সরের কথা বলিনি। গাইস তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও তোমরা চাইলে নোবাজার ওয়েবসাইট থেকে করতে পারো 100% বিশ্বস্ততার সাথে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে। তো এমএসটা গাইস ভুইয়া করলে আমাদের এখানে মাস্টার হয়ে যাবে। আর এখানে কিন্তু গাইস আমরা এমএসটা প্রায় 3টা রাউন্ড ভিক্টরি করে ফেলে এই রাউন্ডটা নিয়ে নিই। এন্ড এখানে কিন্তু গাইস ভুইয়াটা নিয়ে নিই। আর এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের 50 স্টার কমপ্লিট করার পরে মাস্টারও ডান হয়ে যায়। আর গাইস তোমরা তো দেখছো গাইস যারা লাইভে ছিল, আমি কিন্তু গাইস লাইভে পুশ দিছি সিএস র্যাঙ্ক লাইভে কিন্তু গাইস টপ 1 ডান দিয়েছিলাম। আর এখানে কিন্তু গাইস আমাদের 26টার মতো ভুইয়া স্ট্রাইকও ছিল। আর আমি কিন্তু গাইস রিজন উঠতে অনেকটাই কিন্তু লেট করে ফেলি। এবার আমি রিজন ওঠার আগে দেখতে পাই গাইস এখানে কিন্তু আরো অনেকজন কিন্তু গাইস রিজন উঠে যায়, যেমন ধরো জাদুঘররা আছে। এন্ড ফিয়ার ভাবে তখন বাংলাদেশ টপ ওয়ানই সবার আগে ছিল। আর 2 নম্বরে ছিল গাইস এখানে আমাদের সাদা। এন্ড আমি কিন্তু গাইস এখানে উঠতে অনেকটাই লেট করে ফেলেছিলাম। তো যাই হোক এরপরে ম্যাচটা গাইস আমরা এখানে বুইয়া নিয়ে আমরা কিন্তু গাইস রিজনের মধ্যে উঠে যাই
ভাই আমি। তো গাইস আমাদের রিজন ডান হয়ে গেছে, বাট কত তাসি? ওয়াও 20 20 আমি খাবো 20, নাকি সবাইকে খাওয়াবো?
আবে সালে।
আর এভাবে খেলতে খেলতে কিন্তু গাইস আমরা রিজনে 20 নাম্বার থেকে প্রায় এখানে 9 নাম্বারের মধ্যে চলে আসি। আর আমাদের কিন্তু গাইস এখানে 99টা স্টার আমরা কমপ্লিট করে ফেলি, মানে এমএচ ভুইয়া করলে আমাদের কাছে এখানে 100 স্টার হয়ে যাবে। তখনই দেখতে পাই আমাদের অপোনেন্টে চলে আসে সাকিব মল্লিক আর আলিফ গেমিং।
তারপরে দেখা তো এ দাদা গেমিং করছে ভাই, ওরে মাইনাস খাওয়াতে পারলি ভাই আমরা উপরে উঠে যাবো।
अच्छा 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 ठीक है अच्छा।
তো সাকিব মল্লিক আর গাইস আলিফ ছিল এখানে আমার নিচে, আমি ছিলাম তখন মনে করো 9 নম্বরে, আলিফ ছিল 10 নম্বরে, সাকিব মল্লিক ছিল মেবি 12 নম্বরে।
আরে আজ কি অবস্থা,
তো ওরা সেজন্য গাইস আমাকে মাইনাস খাওয়ানোর জন্য সবাই বসেছিল।
সবাই ঢুকছে না। বাই বাই বাই, আইতেছি আইতেছি। ভাই কই কই ছি।
Help me! Enemy spotted.
Double kill.
পুরো ডাউন।
এই বোম মারে, বোম মারে, বোম মারে, বোম মারে।
ভাই বোমা মার রে,
ভাই দিছে আমারে।
ডাউন।
নাইস নাইস। কনফার্ম তো?
No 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 confirm.
Full.
First blood.
আরে বাবা বাবা ব্যাকআপ দাও না ভাই, আলিফ পিছন থেকে মারে। রাশ করো রাশ করো রাশ করো, আলিফ বাম পাশ থেকে মারবে, ঠিক আছে? আই ভাই বাম পাশ থেকে মারবে, বাম পাশে লং থেকে মারবে। ডাউন পিছনে পিছনে বুকা পিছনে। আরে টিমমেট রে।
ওয়াল ওয়াল ওয়াল।
হবে হবে হবে।
Kill.
আরে ভাই যা কি কইতাম আলিফ এসপারে মিয়ারা। Down down. না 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 না, ডাউন হয় না, ডাউন হয় নাই। আলিফ ওখান থেকে লাভ দিয়ে করতেছিল। ওরে বাবা, রিল্যাক্সে রিল্যাক্সে গেল। তোমাদের কাছে যদি গ্যানেট থাকতো ভাই, আরো গ্যানেট দিয়ে মারিত।
তোমরা 150,
কিরকম করে দেখছো?
সবগুলো 150, সবগুলো 150, 150। এদিকে আমার খবর লাগবে।
ভাই ভাই ভাই, ঢুকে গেছে, ঢুকে গেছে টিমমেট। রিল্যাক্স
ওটাও 150। মারো মারো। ছি ভাই, ওই নো।
First blood.
আরে ভাই
Triple kill.
জিরোতে খামো। ছি ছি।
ছি ভাই ছি, সবাইরে জিরোতে ধরাই দিয়ে আমরা জিরো দেখাচ্ছি।
Head there.
আরে আরে গ্যানেটের রেঞ্জও যাচ্ছে না কসু।
আপনার আমাকে
ওরও গ্রেনেড মারে ভাই।
150, 150।
First blood.
Help me!
Knock. এদিকে আসো না।
কি হ্যাঁ, ইউএমপি একটা কি পরিমাণ রিকল দিচ্ছে।
তো এভাবে গাইস আমরা আলিবাস সাকিব মল্লিক থেকে ভাই 4-0 খেয়ে প্যাট ভরাইয়া চলে আসি। বাট সাকিব মল্লিকের ইচ্ছা এখানে পূরণ হয় নাই, যেহেতু আমাদেরকে বলছিল মাইনাস খাওয়াবে, বাট আমরা কিন্তু গাইস এখানে মাইনাস
Double kill.
ছি।
কেনায়, আমরা কিন্তু গাইস এখানে এমবিভি হয়েছিলাম, যার জন্য কিন্তু গাইস আমাদের মাইনাস এখানে বেঁচে যায়।
কি পরিমাণে লেগ দিছে ফোনে চার্জ।
আর গাইস তোমরা যদি কমেন্ট করে বলো আমরা চাইলে অবশ্যই এদের থেকে রিভেঞ্জ নিব ম্যাচ মেকিং করে, সেটা গাইস তোমাদের উপর নির্ভর করে।
দেখ ফোনে চার্জ নাই করে ভাই, এমন লেগ দিছে ফোনে।
বাই the way একটা কথা বলতে হচ্ছে, আমার টিমমেটটা কিন্তু এমএসএ সেই ছিল, ওদের জন্য মনে করো সবাই মিলে একসাথে হাতের তালি দেওয়া উচিত। তো গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো এখনো কিন্তু গাইস আজকে একবারও সাবস্ক্রাইবের কথা বলে না, লাইকের কথা বলে না, তো তাড়াতাড়ি গাইস বড় করে লাইকটা করে দাও, আর সাবস্ক্রাইব যদি না করে দেখো ভাই ওরা ধরে সাবস্ক্রাইবটা করে ফেলো। এভাবে গাইস আমরা খেলতে খেলতে গাইস আমরা এখানে টপ 3 ডান করে ফেলেছিলাম।
এম
ম্যাচটার মধ্যে যে ভাই আমরা এখানে প্রথমে 3টে রাউন্ড হেরে যাই, আর এনিমিটা ওরিন হয়ে আমাকে মারতে আসছিল, বাট আমি ওরে ভাই খপড়ি টপড়ি সবকিছু ওর হাতে ধরাই দিছি। বাইরে ভাই প্রথমে 3 রাউন্ড হেরে যাওয়ার পরে এই ম্যাচের মধ্যে সে লেভেলে একটা কামব্যাক করে ফেলেছিলাম।
আর
গাইস প্রায় মেবি আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম ইউটিউব ক্যারিয়ারে মনে করো 8 ঘন্টা 40 মিনিটের মতো লাইভ স্ট্রিম করলাম। মানে এর আগে ভাই কখনো আমি এত ঘন্টা ভাই লাইভ স্ট্রিম করি না। আমি কিন্তু গাইস আরো করতাম, বাট আমি কি হয়েছে ভাই হেডফোন দিয়ে খেলতে পারি না, হেডফোন দিয়ে বেশিক্ষণ খেলে মনে করো মাথা ব্যথা করে যায়।
তো
পরে দিয়ে সেজন্য কিন্তু আমি লাইভ স্ট্রিম অফ করে দিছিলাম।
এন্ড
প্রায় আমি গাইস 3টা বাজে নতুন সিজন শুরু হয়েছে, ডাইরেক্ট সকাল গাইস 6টা পর্যন্ত খেলছি। মনে করো ভাই আমি যার আইডিতে খেলতেছি তারই ভাই ব্যাকআপ প্লেয়ার বানাই ফেলছি। ওরও বলছিলাম যে ভাই 4টা বাজে আসার জন্য, বাট সে আস্তে আস্তে ভাই 5:30 লাগাই দিছে। তো আমি এরপরে বলছি ভাই 6টা বাজে ঢুকি, সে 6টা বাজে ভাই ঢুকছে। এরপর আবার ভাই আমার 9:37 কল দিয়ে জাগাই দিছে, ভাই বলো যে আমার ফোনে চার্জ নাই তুমি আসো তাড়াতাড়ি। মানে কেমনটা লাগে বলো না ভাই, এত ঘন্টা খেলার পরও সে মানে 2 ঘন্টা খেলার পর আবার আমার কল দেয়, ফোনে চার্জ এসে গেছে।
ওই
এরপরে গাইস আমি আবার ঢুকে খেললাম কয়েক ঘন্টা, দেন এরপরে আবার ওরে কল দিলাম ভাই আসো তাড়াতাড়ি আমি ঘুমাই। দেন আবার 2 ঘন্টা পরে বলে যে ভাই আমার ফোনে চার্জ শেষ, ভাই চার্জে লাগাই মারো।
তো
যাই হোক এরপরে আমি আবার 1 ঘন্টা খেলি, এন্ড 1 ঘন্টা পরে ওরা আবার ঢুকতে বলি, মানে ও ফ্রেশ ট্রেশ হয়ে আসবে। দেন আমি ঘুম থেকে উঠে আবার 2টা বাজে ভাই ফ্রেশ ট্রেশ হই আবার গেমে ঢুকি, এর হ্যান ত্যান করে গাইস খেলতে থাকি। তারপরও কিন্তু কোনো প্রকার গাইস আমরা আমাদের পুশটা কিন্তু অফ করি না। এন্ড আমরা এভাবে খেলতে খেলতে গাইস আমাদের টপ 1 আমরা ডান করি। আর কিছুক্ষণ পর ওটা দেখাবো আমরা কিভাবে গাইস টপ 1 ডান করেছিলাম।
তো
এই ম্যাচের মধ্যে গাইস এখানে লাস্টে আমাদের একটা প্লেয়ারই ছিল, এদিক দিয়ে গাইস একটারে ভাই রিভাইভ দিতেছিল এন্ড ও কিন্তু ভাই মেরে দিছে। আমি তো ভাবছি ভাই ম্যাচটা এখানে শেষ হয়ে যাবে, বাট এখানে আমাদের টিমমেটরা কি করছে গাইস সঠিক টাইমে গাইস এখানে আমাকে রিভাইভটা দিয়ে দেয়, আর এনিমিটাও কিন্তু গাইস আর মারতে পারে না আমাদেরকে। তো এভাবে কিন্তু এই ম্যাচের মধ্যে খতরনাক লেভেলের একটা কামব্যাক হয়েছিল আমাদের। এই রাউন্ডের মধ্যে ভাই লাস্টে দুইটা এনিমি ছিল, ওদেরকে ভাই মনে করো সে লেভেলে একটা মার দিই। প্রথমত সাইড দিয়ে একটা ভাই আমার এখানে একটা মারটার ছিল, ওর তো ভাই খুপড়ি টুপি সবকিছু হাতে ধরে দিয়ে দেন। এদিক দিয়ে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার ছিল, এদিক দিয়ে দেখো আমার হেলথ ছিল ভাই 95, সেটা কিন্তু গাইস আবার মারতেছিল। আমি গাইস তাদের ক্যারেক্টার ইউজ করে এখান থেকে ওখানে ভাই চলে যাই। এন্ড চিন্তা করছিলাম গাইস এখানে একটা দাঁড়িয়ে মেডিকেট করবো, বাট ও তো ভাই আমার পিছনে পিছনে আসতেছিল। এখন গাইস মেডিকেট করলে ও কিন্তু আমার ভাই শান্তি মতো মেডিকেট করতে দিবে না। দেন আমি কিন্তু এদিক থেকে এদিকে চলেছি, আমার কাছে কিন্তু গাইস এখানে একটা গ্রেনেড ছিল, আমি কি করি দেখো গ্রেনেডটা এদিক দিয়ে সুন্দর করে মেরে দিই, আর আমার গ্রেনেড কিন্তু সেখানে ড্যামেজ খেয়ে যায়। অন্যদিকে গাইস এখানে আমার এসপি ছিল 6, আর তখন এনিমিটা দেখতে পাই এখানে মেডিকেট করতেছিল গ্রেনেডের ড্যামেজ খেয়ে, আর এভাবে কিন্তু গাইস আমরা ওরে মেরে দিই। আর হ্যাঁ তখন কিন্তু গাইস আমার টপ 2 হয়ে গেছিল। আর আজকে ভিডিও কোয়ালিটি কিন্তু গাইস অনেকটাই লো হতে পারে, কারণ গাইস আমরা হচ্ছে যে
লাইভ থেকে ক্রুপ করে কেটে নিছি অনেকগুলো ক্লিপ, তো সেজন্য কোয়ালিটি গাইস অনেকটা এদিক সেদিক হইতে পারে অন্যদিকের তুলনায়। তো এমএচ এর মধ্যে গাইস লাস্টে দুইটা এনিমি ছিল, আমরা কিন্তু গাইস এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি।
সিজন 2 প্লেয়ার
আর ওদেরকে গাইস যে লেভেলে মার দিই
দূর, ওদেরকে গ্যানেট মেরে মেরে দিব। ওরে ভাই,
Triple kill.
इसको बोलते हैं हैकिंग, हैकिंग आता है क्या तुम लोग को? वाओ इसको।
তো এখানে গাইস তখন আমার 2 থেকে 1 স্টার দরকার ছিল, আর 2 থেকে গাইস 1 স্টার প্লাস নিলে আমরা কিন্তু গাইস রিজনের টপ 1 নাম্বার উঠে যাব। আর তখনই গাইস অপোনেন্টে পড়ে যাই কারা, তোমরাই দেখো।
আরে হ্যাকার ট্যাকার ওগুলো সবগুলো ফেলে দিচ্ছি, দাঁড়াও না ভাই। এ কারা পড়ছে অপোনেন্টে? ক্যাপ্টেন ইমো। এ ভাই, এই ম্যাচ আমার টপ ওয়ান বার, এই ম্যাচে পড়ে গেছে অপোনেন্টে, সবগুলো আমারই গিল্ডের প্লেয়ার। বাহ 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 বাহ
শয়তানের।
ভাই, কেউ আগে মরিও না, আগে গেলে গ্যানেটের মার খাবা। এই একটু পিছনে থাকুনি, বটেরা গ্যানেট গেলেও মেরে ফেলো, ক্যাপ্টেন গ্যানেট মারবে। আরে ক্যাপ্টেন কি বটে গ্যানেট মারবে? আরে স্কিল ব্লক আছে তো ওই জন্য, এই যে দুইটা স্কিল ব্লক বুঝছো। এই যে গ্যানেট মারে ফেলছে, শেষ। এদিক দিয়ে একটা ঘুরতেছে, গ্যানেট মারবে দেখিও।
Enemy spotted.
Down, এটা ডাউন, এটা ডাউন। এই যে সাকিব, সাকিব ছিল এটা।
First blood.
তু তারিকা ক্যাপ্টেন
Double kill. Thanks.
ভাই।
Triple kill.
এমএসটা কিন্তু গাইস ওরা আমাদের থেকে ভাই 3টা রাউন্ড নিয়ে নেয়, কেমনে কেমনে ভাই জানি না। দেন গাইস আমাদেরকে ভাই ওরা হারাইও দেয়, মানে আমার রিজন হবে টপ 1 হবে মানে রিজন, তো ওরা ভাই এটিএম এসে ভাই আমার সাথে ম্যাচ মেকিং করে এগুলো করে, কেমনটা লাগে। তো যাই হোক গাইস,
আরে মিয়া তুমি রাশ করবে, সর এখান থেকে, সর এখান থেকে, গ্যানেট মারবে, যা পারে তা মারবে ওরা। এদিক দিয়ে রাশ করছে, যা দেখ বালছাল প্লেয়ার আমার।
First blood.
আমি কোথায় যাবো ভাই, না আছে ওয়াল না আছে বাল, উদে উদে ডাউন হচ্ছে বালছাল, যা।
Double kill.
মানে গাইস এমএসটা ভুইয়া করলে এখানে ভাই আমার রিজন হয়ে যেত টপ 1, তাও ভাই সেখানে ভাই আমার টিমমেট এসে ভাই আমার সাথে ভাই কিরকম করে দেখছো ভাই এদেরকে, মানে কি বলতাম। তো যাই হোক সমস্যা নাই গাইস, এরপরে কিন্তু আমরা আরো একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই।
First blood.
ঢুক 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 ওখানে, এবার ঢুক, এবার ঢুক তোরা। এস এস আমার এস,
Triple kill.
কই দেখতেছি না তো।
Ace.
ডাউন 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 ডাউন, দুটো ডাউন। আসো আসো, একজন রেপটা দাও।
First blood.
তো এখানে ভেবেছিলাম প্রথমে ভাই আমি একটা ম্যাচ ভুইয়া নিলে হয়তো বা আমার টপ ওয়ান হয়ে যাবে, বাট গাইস আমরা এখানে একটা ম্যাচ ভুইয়া নিয়ে আমাদের টপ ওয়ান শো হয় না।
মেবি
গাইস এখানে আমাদেরকে আরো একটা স্টার প্লাস নিতে হবে, তারপরে কিন্তু গাইস আমাদের টপ ওয়ান হবে। তো সেজন্য গাইস আমরা এখানে আরো একটা ম্যাচ খেলি, ভুইয়া নিয়ে ফেলি এন্ড গাইস এখানে গাইস আমাদের টপ ওয়ান হয়ে যায়। আর গাইস আমরা কিন্তু টপ ওয়ান করেছিলাম লাইভের মধ্যে, তোমরা কারা কারা লাইভে দেখেছিলা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এভাবে কিন্তু গাইস আমরা সিএস র্যাঙ্কের মধ্যে টপ ওয়ান মেরে ফেলেছিলাম। ভাই বলতে গেলে আমি একাই খেলে প্রায় টপ ওয়ান মারছি, কারণ ব্যাকআপ প্লেয়ার যারা রাখছিলাম ভাই সে তেমন একটা খেলা নাই, জাস্ট 4 ঘন্টা মেবি খেলছিল।
তো
এখানে কিন্তু গাইস আমরা হ্যাকার ট্যাকার যা আছে ভাই সবগুলোর টক্কর দিয়ে ভাই টপ ওয়ান করেছিলাম। এত কষ্ট করে খেলে ভাই হ্যাকার ট্যাকার যা আছে সবগুলোর টক্কর দিয়ে আমরা টপ ওয়ান করছি। শুধুমাত্র ভাই তাও না, আমরা কিন্তু লাইভও করছি, লাইভে খেলে কিন্তু টপ ওয়ান করছি। আর আজকে সকালে ভাই ঘুম থেকে উঠে দেখি ভাই আইডিটা ব্ল্যাক লিস্ট করে দিছে। দেখো ভাই এখন কেমন লাগে, তোমার কাছে কেমন লাগবে এত কষ্ট করে খেলে রিজন উঠছো, হ্যাকার ট্যাকার সবগুলোর ফেলে রিজন উঠছো, আর অন্যদিকে যদি হ্যাকারদের আইডি রয়ে গেছে, তোমার আইডি চাঁদের দেশে উঠে গেছে।
তুমি তো
মানে ভাই এদের ব্যাপারে কিছু বলার নাই। আমার গারেনার মডারেটর বা যারা কাজ করতেছে এগুলো মানে কি বলবো ভাই। দেখো তুমি, আমি লাইভ 8 ঘন্টা 40 মিনিট লাইভ করছি প্রথম দিন, ঠিক আছে? দেন এরপরের দিনও প্রায় 4 ঘন্টা প্লাস লাইভ করছি, লাইভে খেলছি। চাইলে তোমরা দেখো না যারা, তোমরা চাইলে দেখে আসতে পারো ভাই। এত কষ্ট করে খেলে ভাই শেষমেশ আমাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দিল টপ ওয়ান থেকে। অন্যদিকে ভাই হ্যাকার যারা আছে ভাই তাদের আইডি কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? যারা সেল করতেছে এই সেল ওই সেল, তাদের আইডি কিন্তু রয়ে গেছে, ঠিক আছে? তাদের আইডি কিছু করে নাই। আমারে ভাই আমার কথা হচ্ছে ওইটা না ভাই, আমারে কেন করলো বা আমি নিজে বুঝতেছি না। এমন না যে ভাই আমি এমন একদিনে 300-400 স্টার প্লাস নিয়েছি এরকম না। অনেক জাদুঘর আছে তারা কিন্তু আমার থেকেও বেশি প্লাস নিছে, অনেক প্লেয়ার আছে আমার থেকেও বেশি প্লাস নিছে। মানে কি জন্য ভাই আমার ব্ল্যাক লিস্ট দিল আমি নিজেও জানি না, মানে যারা করছে ভাই তারাও জানে না আমার কেন দিল। আমার তো এরকম মনে হচ্ছে। দেখো ভাই আমার কথা বাদ দিলাম, আমার যে টিমমেটটা রয়েছে ডিএক্স জিনেমার, সে কিন্তু আমার থেকে কম স্টার প্লাস নিছে, তার আইডিও ব্ল্যাক লিস্ট হয়ে গেছে। এখন ভাই কেন দিল, কি জন্য দিল, ওইটা আমরা নিজেরও জানি না। আর এইসব ব্ল্যাক লিস্ট খাইতে খাইতে ভাই অভ্যাস হয়ে গেছে, এত কষ্ট করে ভাই খেলার পরও নাকি ব্ল্যাক লিস্ট, মানে তো যাই হোক সমস্যা না ভাই, কিছু বলবো না। আর মনে হয় ভাই একবার ব্ল্যাক লিস্ট হলে ভাই 2 মাসের আগে খুলে না, তো 2 মাসের আগে আইডি ব্ল্যাক লিস্ট থেকে খুলবেও না।